সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে ছয় তারিখ। আজকের হাটে আপনাদের কিছু বড় বড় পাঠা দেখাই, সাথে দাম দর কেমন কি একটু জানাই আর কি। এটার বয়স কেমন বড় ভাই? মালটা
ভাই না, এটা না
কয় দাঁত বড় ভাই? এটা চার দাঁত।
চার দাঁত।
কেমন চাওয়া হচ্ছে এটা?
এটা ভালো, এটা
হ্যাঁ,
খাওয়া দাম পঁচাত্তর।
পঁচাত্তর। হাইট কেমন হবে বড় ভাই এটা? হাইট কেমন হবে এটা?
এটা খাওয়া দাম আপনার একচল্লিশ ইঞ্চি,
চল্লিশ একচল্লিশ নাকি?
হম একচল্লিশের উপরে হবে। নিচে সারা না মাল খুব পাড়া।
এই পাঠানা জাহাজ ভাই এটা, এটা তো বিশাল সাইজ। এটা কয় দাঁত বড় ভাই?
ওটা সারা ছয় দাঁত,
ছয় দাঁত। দাম দর এটা কেমন চাওয়া হচ্ছে?
একশো।
একশো। কে ভাই একশো দাম চাচ্ছে বলে মন খারাপ নাকি ওর? মাথা ওরকম করে দিয়ে আছে।
না, মন খারাপ হয়, মেলা কোন দাঁড়ায় আছে তাই।
এ মালটা কিন্তু বিশাল সাইজ। যে এখানে দুইটা বড় বড় মাল আছে। এই লালটা কেমন চা হচ্ছে বড় ভাই?
এটা একশো দশ।
একশো দশ। এটার বয়স কি ছয় দাঁত? একটা আছে এই যে কালো কালার। ভাই এটা কেমন দাম? এটা
দুশো হাজার।
সত্তর। এটা সত্তর। এটা কালোটা
আর দাম বলতে তো আপনি আমার দাম
আপনি চাচ্ছেন কেমন? আসলে খামারি বড় ভাই মালগুলো আনছে আর কি, ভাইয়ের মালগুলো সেই কোয়ালিটি আছে। চাচ্ছিলেন কেমন কাকা এটা কালোটা? এক লাখ বিশ না? সত্তরের মতো দাম বলতেছে ভাই।
তা সব একজনেরই মাল আর কি, ভাইয়েরই। ভাই এটা কি জাতের আপনার? এটা কি জাত? এটার দাম দর কেমন চাওয়া হচ্ছে?
দাম দর
তিরিশ হাজার। খুব সুন্দর আর কি মালটা। এই কয়টাই না ভাই আপনার? এই কয়টাই না এগুলাও?
আগে বাদেন হইল না, ওই টান দেন মাথা।
এই যে একটা কালো কালার, এটা কেমন চাচ্ছেন বড় ভাই কালোটা?
দেখ ভাই একটু। এটা এটা চাওয়া দাম আটত্রিশ,
হ্যাঁ আটত্রিশ না? খুব সুন্দর আছে মালটা। হুম, আর ওইটা
এটা চল্লিশ হাজার।
চল্লিশ। পাঠা এগুলো মানে ভাইয়ের কাছে আজকে বড় বড় পাঠা দেখতেছি হাটে। পাঠাগুলো খুব সুন্দর সাইজ, কালার টালারও ভালো আছে, কোয়ালিটি আছে আর কি পাঠাগুলো।